Before keratin and after keratin result কেমন এসেছে তোমরা নিজেরাই দেখে নাও। ক্যারাটিন ট্রিটমেন্টের ফুল প্রসেস দেখতে এই ভিডিওটা তোমরা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে তোমাদের সাথে শেয়ার করব ক্যারাটিন ট্রিটমেন্ট ভিডিও। তো প্রথমেই বলে নিই ক্যারাটিন ট্রিটমেন্ট কাদের জন্য। যারা বারবার স্মুথনিং করার জন্য চুলটা একেবারে ড্যামেজ হয়ে গেছে, রাফ হয়ে গেছে, বা যারা চুলে বারবার কালার করো, কালার করার জন্য চুলটা একেবারে মানে ড্যামেজের পর্যায়ে চলে এসেছে, তারা কিন্তু চুলে ক্যারাটিন ট্রিটমেন্টটা করাতে পারো। এই ক্যারাটিন ট্রিটমেন্টটা করালে চুলের সিল্কি লুক চলে আসবে, শাইনি লুক চলে আসবে, যে চুলের ড্যামেজ রাফ হয়ে গেছে সেই জিনিসটা ঠিক হয়ে যাবে। এবার বলি এই ক্যারাটিন ট্রিটমেন্টটা তোমরা যদি করাও কতদিন থাকবে। তোমরা 5 থেকে 6 মাস অবধি এই ক্যারাটিন ট্রিটমেন্টটা থাকে। আর অনেকেই বলতে পারো যে ক্যারাটিন ট্রিটমেন্ট করানোর জন্য কি আলাদা শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করতে হবে? হ্যাঁ, তবে যেই কোম্পানি তোমরা ক্যারাটিন করবে সেই কোম্পানিরই শ্যাম্পু আর কন্ডিশনার তোমাদের কিন্তু ব্যবহার করতে হবে।
ক্যারাটিন
ট্রিটমেন্ট করানোর আগে তোমাদের যে কোনো ক্লিরিফাইং শ্যাম্পু দিয়ে ভালো করে শ্যাম্পু করে নিতে হবে। তবে ভালো করে শ্যাম্পুটা করবে, দুবার মাস্ট অন্তত করবে। এই কোম্পানি ক্যারাটিন তোমরা করাবে সেই কোম্পানিরই সেট পাওয়া যায়, তো সেখানে ক্লিরিফাইং শ্যাম্পু পাওয়া যায়। তো চুলটা ভালো করে ওয়াশ করার পর কোম করে নেবে, তারপরে কিন্তু ড্রায়ার দিয়ে ভালো করে ড্রাই করে নেবে। যাদের চুল ড্রাই ড্যামেজ তারা কিন্তু 60% পর্যন্ত ভালো করে ড্রাই করে নেবে। শুকিয়ে যাওয়ার পর এবার সেকেন্ড ক্রিমটা আমরা ব্যবহার করব। আমি এখানে কেটির কোকো ক্যারাটিন ইউজ করেছি, তোমরা যে কোনো কোম্পানির ক্যারাটিন ব্যবহার করাতে পারো। এখানে অল্প অল্প পরিমাণে তোমরা ইউজ করবে, অল্প পরিমাণে নিয়ে নেবে। এবারে দেখো কিভাবে অ্যাপ্লাই করবে তোমাদেরকে সেটা আমি দেখাবো। ভালো করে হেয়ারকে চারটে সেকশানে ব্যবহার করে নেবে, যেমন করে তোমরা স্মুথনিং এর সেকশান করে থাকো সেম ভাবে তোমরা সেকশান করে নেবে। এবারে দেখো ঠিক অল্প অল্প সেকশান নিয়ে তোমরা রুট থেকে 1 ইঞ্চি 2 ইঞ্চি ছেড়ে তারপরে তোমরা ক্রিমটা লাগানো অ্যাপ্লাই করবে। স্মুথনিংয়ে যেমন আমরা বেশি ক্রিম নিয়ে থাকি, এখানে কিন্তু আমরা বেশি ক্রিম নেব না। ক্রিমটা অ্যাপ্লাই করার সময় অবশ্যই ক্লায়েন্টকে মাস্ক পরিয়ে দেবে, হাতে হ্যান্ড গ্লাভস ওয়্যার করবে, আর নিজেও পারলে মাস্ক পরে নেবে, কারণ এই ক্রিমটাতে একটু হালকা জ্বালা জ্বালা ভাব করে, চোখে জ্বালা করে। ক্রিম অ্যাপ্লাই হয়ে যাওয়ার পর তারপর চিরুনি দিয়ে কম করে নেবে। এইভাবে সব চুলেই তোমরা কিন্তু ক্রিমটা লাগিয়ে নিয়ে তারপর ভালো করে কোম করে নেবে, যাতে চুলেতে ভালো করে ক্রিমটা অ্যাপ্লাই হয়ে যায়। এবারে দেখো তোমরা চেষ্টা করবে যে আধ ঘন্টার মধ্যে ক্রিমটা লাগিয়ে দেওয়ার। হয়ে যাওয়ার পর এরকম দেখো ক্লিন র্যাপ দিয়ে ভালো করে চুলটাকে র্যাপ করে নেবে। এবার এই র্যাপিংটা তোমরা কতক্ষণ রাখবে, তোমরা 40 থেকে 45 মিনিট অবধি রাখবে। তো এভাবে হয়ে যাওয়ার পর আমরা কিন্তু চুলটাকে ওয়াশ করব না, সেই অবস্থাতেই আমরা কিন্তু চুলটা ভালো করে ড্রাই করে নেব।
তো
প্রথমে ভালো করে 50% ব্লো ড্রাই করে নেব। প্রথমে আমরা ঠান্ডা হাওয়া দেব 50%, তারপর 30% মিডিয়াম হট ড্রাই করে নেব।
আর
বাকি 20% আমরা কিন্তু এভাবে প্যাডেল ব্রাশ বা রাউন্ড ব্রাশ দিয়ে এভাবে যে বেশি যে হটটা রয়েছে সেটা দিয়ে আমরা এভাবে ড্রাই করে এভাবে সেকশানিং করে করেই তোমরা কিন্তু এই ড্রাইটা করবে, তাতে তোমাদেরই সুবিধা হবে। 100% এভাবে কিন্তু চুলটা শুকিয়ে নিতে হবে। এরপরেই শুরু হবে আবার কিন্তু তোমরা সেকশানিং করে নেবে, 4টে সেকশানে ডিভাইড করবে, দিয়ে অল্প অল্প সেকশান নিয়ে তোমরা আয়রনিং করা শুরু করবে। একটা প্রফেশনাল আয়রনিং মেশিন থাকা খুবই কিন্তু জরুরি।
আমি এখানে আইকনিকের টাইটেনিয়ামটা ব্যবহার করছি।
এক একটা লেন্থে 10 থেকে 12 বার ভালো করে আয়রনিং করে নিতে হবে। যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, কারণ তোমাদেরই জন্য এই ভিডিওগুলো আমি বানিয়ে থাকি।
কি
কষ্ট করে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করি, তোমরা তো একটু লাইক আর সাবস্ক্রাইব তোমাদের থেকে আশা করাই যায়, তাই না? আমার চ্যানেলে তোমরা মেকআপ টিপস, তারপর স্কিন কেয়ার টিপস, এভাবে পার্লারের ভিডিও, নানান রকম স্মুথনিং, ক্যারাটিন, রিবন্ডিং, তারপর স্পা ভিডিও তোমাদেরকে সাথে শেয়ার করে থাকি।
না
তোমরা এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। এভাবে সেকশান বাই সেকশান কিন্তু ভালো করে আয়রনিংটা করে নেবে। দেখো কতটা ভালো করে আর কতটা আস্তে আস্তে কিন্তু আমি আয়রনিংটা করছি। তোমরা টাইম নিয়ে সব কিছু টাইম নিয়েই তোমরা চেষ্টা করবে, দেখবে খুবই ভালো রেজাল্ট পাবে। এবার বলি আফটার ক্যারাটিন ট্রিটমেন্ট তোমরা কিভাবে হেয়ারকে যত্ন নেবে। তো ক্যারাটিন ট্রিটমেন্টের পর তোমরা দুদিন চুল ওয়াশ করবে না। দুদিন চুল ওয়াশের পরে যে কোম্পানি তোমরা ক্যারাটিন করবে সেই কোম্পানিরই শ্যাম্পু মাস্ক তোমরা ব্যবহার করবে। দুদিন পর তারপরে চুলটা তোমরা ওয়াশ করবে। আর একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে শেয়ার করে দিই, অনেকেই ভাববে যে ক্যারাটিন ট্রিটমেন্ট করালে কি চুল স্ট্রেটনিং হয়? না, এতে কিন্তু 20 থেকে 30% চুল তোমরা স্ট্রেট পাবে। আর এই ট্রিটমেন্টটা করানোর পর তোমাদের কিন্তু স্মুথনিংয়ে যে স্ট্রেটটা হয় সেই স্ট্রেটনিং তোমাদের হবে। যারা যারা চাচ্ছ যে চুল স্ট্রেট করাতে কিন্তু এই ট্রিটমেন্টটা আবার চাচ্ছ, তাদের জন্য কিন্তু এটা নয়।
হবে না।
তোমরা যদি চুল স্ট্রেট করাতে চাচ্ছ তাহলে কিন্তু তোমরা স্মুথনিং করাতে পারো। স্মুথনিংয়ের পর যারা চুল ড্যামেজ হয়ে যায় বা কালার করার পর চুল যাদের ড্যামেজ হয়ে যায় তাদের জন্য এই ট্রিটমেন্টটা। তো দেখতেই পাচ্ছ আফটার রেজাল্ট কেমন এসেছে ক্যারাটিন ট্রিটমেন্ট।
পুরো ক্লিয়ারে।
ক্লিয়ারভাবে সব কিছু দেখালাম আর সব কিছু বলে দিলাম। এছাড়াও যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি তোমাদের আনসার দেওয়ার চেষ্টা করব। ট্রিটমেন্ট করানোর পর দেখতেই পাচ্ছ চুল কতটা সিল্কি হয়ে গেছে, স্মুথ হয়ে গেছে, একেবারে চকচক করছে চুলটা। স্মুথনিং করানোর পর কিন্তু তোমরা এই সিল্কিনেসটা তোমরা স্মুথনিংয়ে পাবে না, শুধুমাত্র ক্যারাটিন ট্রিটমেন্ট করালেই এই সিল্কিনেসটা পাবে। ক্যারাটিন ট্রিটমেন্টের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এই ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।